খাবার মানেই আনন্দ। রোল, চাউমিন কিংবা মুখরোচক তেল মশলাদার খাবার খেতে যেমন সুস্বাদু, তেমনি শরীরের জন্যও হতে পারে ভয়ঙ্কর ক্ষতির কারণ। স্বাদে লোভ মেটালেও এই ধরনের খাবার ধীরে ধীরে কমিয়ে দিতে পারে আপনার আয়ু, বাড়ায় হার্টের অসুখ, স্থূলতা, এমনকি অ্যালজাইমার্স বা ডিমেনশিয়ার ঝুঁকি। তাহলে কোন খাবার খাওয়ায় টানতে হবে লাগাম? প্রথমেই প্রক্রিয়াজাত খাবার, সসেজ, বেকন কিংবা হটডগে থাকে উচ্চমাত্রার সোডিয়াম আর ক্ষতিকারক রাসায়নিক, যা দীর্ঘমেয়াদে ডেকে আনে মারাত্মক রোগ। দ্বিতীয়ত ইনস্ট্যান্ট নুডলস, দ্রুত রান্না হয়, খেতে মজাদার, কিন্তু তাতেই লুকিয়ে আছে অতিরিক্ত লবণ ও কৃত্রিম উপাদান, যা বাড়ায় রক্তচাপ, কিডনির সমস্যা আর স্থূলতার আশঙ্কা। আর তৃতীয়ত সিরিয়াল জাতীয় খাবার, কর্নফ্লেক্স বা মুসলির মতো প্রাতরাশের খাবারে থাকে বাড়তি চিনি। নিয়মিত খেলে তৈরি হয় ডায়াবেটিস, বাড়ে হৃদরোগের ঝুঁকি। তাই সচেতন হন এখনই। প্রক্রিয়াজাত ও ফাস্টফুড বাদ দিয়ে বেছে নিন প্রাকৃতিক ও স্বাস্থ্যকর খাবার, কারণ সুস্থ থাকলেই দীর্ঘ হবে জীবন। Desh Somoy news desk.